গল্পের নাম প্রিয়তমা, লেখিকা জিন্নাত চৌধুরী হাবিবা। পর্ব সংখ্যা বাইশ, তেইশ এবং শেষ পর্ব। ঘন অন্ধকারাচ্ছন্ন রজনী, চারদিকে ঝিঝি পোকার ডাক, দূর থেকে রাস্তার বেওয়ারিশ কুকুরগুলো ঘেউ ঘেউ শব্দ তুলে চলছে। বিভিন্ন গলির মোড়ে ল্যাম্পপোস্টের হরিদ্রাভ আলো টিমটিম করে জ্বলছে। বড় বড় দালানের পিছনে একটি ছোট্ট কুঠুরিতে বাসা বানিয়েছে রকি আর রাজীব শেখ। কিছু মানুষ কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে। জীবন জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে। ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। যদি তুমি এমন একজন মানুষের অপেক্ষায় থাকো যে তোমার সকল সমস্যার সমাধান করে দেবে, তাহলে একটু আয়নার সামনে দাঁড়াও, মানুষটা পেয়ে যাবে। যদি তুমি এমন একজন মানুষের অপেক্ষায় থাকো যে তোমার সকল সমস্যার সমাধান করে দেবে, তাহলে একটু আয়নার সামনে দাঁড়াও, মানুষটা পেয়ে যাবে। বিশেষ দিনগুলোতে হারিয়ে যাওয়া মানুষগুলোর কথা একটু বেশি মনে পড়ে। বিশেষ দিনগুলোতে হারিয়ে যাওয়া মানুষগুলোর কথা একটু বেশি মনে পড়ে। কিছু মানুষ এতই হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না এরা আসলে প্রচণ্ড কষ্টে নিয়ে বেঁচে আছে। কিছু মানুষের এত হাসি কিছু মানুষ এত হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না যে বুঝতেই পারবেন না এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বেঁচে আছে।
কারোর সাথে সত্যিকারের সম্পর্কে জড়ালে নিজের ভালো থাকাটা তার উপর নির্ভর করে। কারোর সাথে সত্যিকারের সম্পর্কে জড়ালে সম্পর্কে জড়ালে নিজের ভালো থাকাটা তার উপর নির্ভর করে। আপন ভেবে যাকে বিশ্বাস করবেন সে আপনাকে গোপনভাবে আঘাত করবে। আপন ভেবে যাকে বিশ্বাস করবেন সে আপনাকে গোপনভাবে আঘাত করবে। সম্পর্কে একবার সন্দেহ ঢুকলে দীর্ঘদিনের সম্পর্কেও বিচ্ছেদ ঘটে। সম্পর্কে একবার সন্দেহ ঢুকে সম্পর্কে একবার সন্দেহ ঢুকলে ঢুকলে সম্পর্কে একবার সন্দেহ ঢুকলে দীর্ঘদিনের সম্পর্ক বিচ্ছেদ ঘটে। মানিয়ে নেওয়াটা সহজ মনে হলেও মেনে নেওয়াটা সহজ নয়। মানিয়ে নেওয়াটা সহজ মনে হলেও মেনে নেওয়াটা সহজ নয়। পরদিনে রকি তার আস্তানায় পৌঁছে যায়। মিরন হায়দারকে কল করে ঠিকানা জানিয়ে দেয় আজ রাতে মেয়েগুলোকে তার হাতে হস্তান্তর করবে। আজ রাতে হস্তান্তর করবে। এদিকে কনস্টেবল নিজাম রূপককে রূপককে কল করে জানিয়ে দেয় এদিকে কনস্টেবল নিজাম রূপককে কল করে জানিয়ে দেয় রকি মিরন হায়দারকে কল করেছিল আর ঠিকানা দিয়ে আজ রাতেই যেতে বলেছে। রূপক আর তরুণ সবাইকে নিয়ে তখনই গ্রামের উদ্দেশ্যে রওনা হয় আর সন্ধ্যার আগে পৌঁছে যায়। বাড়িতে না গিয়ে সোজা থানায় যায়। সেখানে থেকে মিরন হায়দারকে নিয়ে রকি দেওয়া ঠিকানায় চলে যায়। সাথে রাজীব শেখকেও নিয়ে যাওয়া হয়। ওদের সাথে এসে ফারুকও যোগ দেয়। আগে মিরন হায়দার ভিতরে ঢোকে। স্বাভাবিকভাবেই রকির সাথে ফর্মালিটি শেষ করে পেমেন্ট সম্পূর্ণ করে। এরপর রকি মেয়েগুলোকে মিরন হায়দারের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য হাঁটা ধরে। মিরন হায়দার পিছু পিছু যায়। বিল্ডিংয়ের একেবারে শেষ প্রান্তে চলে যায়। মিরন হায়দার ভ্রু কুঁচকে তাকালেন, এখানে তো কোনো রুম নেই, তবে মেয়েগুলোকে কোথায় রেখেছে? দেওয়ালে পেন্টিং আটকানো ছিল, মিরন হায়দার সেগুলোই দেখছিলেন।
পেন্টিংগুলো দেখে মনে হচ্ছে একেবারে জীবন্ত কোনো দৃশ্য। রকি একটা পেন্টিংয়ের উপর হাত রাখল, সেটি ঘুরিয়ে দিয়ে দেওয়ালে হাত রাখল। সাথে সাথে হাত করে একটা দরজা খুলে গেল। মূলত পেন্টিংয়ের পিছনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া ছিল। মিরন হায়দারকে নিয়ে রকি ভিতরে ঢুকলো। ভিতরে গিয়ে আরেকটা দরজার লক খুলে দিল। তখনই পুলিশ পিছন থেকে পিস্তল তাক করলো। রকির মাথায় পিস্তল ঠেকিয়ে দাঁড়ালো রূপক। সে দুহাত উপরে তুলে এদিক ওদিক তাকিয়ে ফ্রন্ট আটানোর চেষ্টা করলো, কিন্তু এখানে থেকে পালানোর রাস্তা নেই। একে একে সবগুলো মেয়েকে বের করে শেষে গিয়ে রূপক তরুণ দুজনকে চমকে গেল। প্রীতি, রবি, ফারিয়া তিনজনকে দেখে। যারা নিজের অভাব মানুষকে যেমন বাস্তবতা শিখতে বাধ্য করে, তেমনি মানুষ চিনতেও সাহায্য করে। অতিরিক্ত অভাব মানুষকে যেমন বাস্তবতা শিখতে বাধ্য করে, তেমনি মানুষ চিনতেও সাহায্য করে। অতিরিক্ত অভাব মানুষকে যেমন বাস্তবতা শিখতে বাধ্য করে, তেমনি মানুষ চিনতেও সাহায্য করে। একটি মেয়ে তার বাবাকে একটি সুন্দর প্রশ্ন করল, বাবা, আমাদের উঠানে যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? একটি মেয়ে তার বাবাকে একটি সুন্দর প্রশ্ন করল, বাবা, আমাদের উঠানে যে গাছটা গাছ যে গাছ আছে যে গাছটা যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না? বাবা বললেন, মা, ওটা চার বছর পুরনো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। বাবা বললেন, মা, ওটা চার বছরের পুরানো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। মেয়ে বললেন, মেয়ে চোখে জল নিয়ে বলল, চোখে জল নিয়ে বলল, তোমার আঙ্গিনায়ও তো একটা চারাগাছ আছে, এখন বাইশ বছর পূর্ণ হয়ে গেছে। সে সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা বললেন। বাবা কিছুক্ষণ ভেবে বলল, এই শক্তি পৃথিবীতে একমাত্র এই শক্তি পৃথিবীতে একমাত্র মেয়েদেরই আছে। তাই তো তারা কল্পবৃক্ষের মতো, যে নিজে নতুন জায়গায় মানিয়ে সারা জীবন অন্যের জন্য বাঁচে। কল্প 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 কল্পবৃক্ষের মতো কল্পবৃক্ষের মতো যে নিজে নতুন জায়গায় মানিয়ে সারা জীবন অন্যের জন্য বাঁচে, অন্যের জন্য বাঁচে। অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত নয়। ছোট ছোট অভিমানগুলো সম্পর্ককে সুন্দর করে, আর দীর্ঘমেয়াদী অভিমানগুলো অশান্তি হয়েই রয়ে যায়। অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত নয়। ছোট ছোট অভিমানগুলো সম্পর্ককে সুন্দর করে, আর দীর্ঘমেয়াদী অভিমানগুলো অশান্তি হয়েই রয়ে যায়, অশান্তি হয়েই রয়ে যায়।
নিজেকে কবরে রেখে দুনিয়াকে কল্পনা করে দেখুন, কেউ থেমে নেই আপনার জন্য। নিজেকে কবরে রেখে দুনিয়াকে কল্পনা করে দেখুন, কেউ থেমে নেই আপনার জন্য। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। হয়তো সবার কাছে ভালো হতে পারেনি, তবে এতটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। স্বপ্ন দেখাটা অনেকটা আনন্দের হলেও স্বপ্ন ভাঙাটা অনেকটা যন্ত্রণাদায়ক। স্বপ্ন দেখাটা অনেকটা আনন্দের হলেও স্বপ্ন ভাঙাটা অনেকটা যন্ত্রণাদায়ক। কঠিন এক যুগ, মিথ্যাটাই আজকের দিনে সবাই বিশ্বাস করে, আর সত্যিটা বললে সবাই প্রমাণ খোঁজে। কঠিন এক যুগ, কঠিন এক যুগ, মিথ্যাটাই আজকের দিনে সবাই বিশ্বাস করে বিশ্বাস করে আর সত্যিটা আর সত্যিটা বললে সবাই প্রমাণ খোঁজে। ভদ্রতা ভদ্রতা সবার কাছে আশা করবেন না, কারণ সবাই এই দামি জিনিসটার মালিক হয় না। ভদ্রতা সবার কাছে আশা করবেন না, কারণ সবাই এই দামি জিনিসটার মালিক হয় না। সিঙ্গেল থাকার সুবিধা, মিথ্যা নাটক করতে হয় না, কাউকে হারানোর ভয় করতে হয় না।
রূপক কেসগুলো কি সুন্দর হ্যান্ডেল করে, অথচ এখন নিজেই ভেঙে পড়ছে। রূপক একটা ধমক দিয়ে ফারুক বলল, কান্না থামিয়ে ওকে আশ্বস্ত করো, তোমাকে ভেঙে পড়তে দেখলেও আরও ভয় পেয়ে যাবে। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। চুলের প্রশংসা করে রোমান্টিক স্বামীর লেখা একখানা কবিতা। চুলের প্রশংসা করে রোমান্টিক স্বামীর লেখা একখানা কবিতা। তোমার এই ঘন রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে, কখনো ভাতে, কখনো সবজিতে খুঁজে পাই। কখনো ডালে, কখনো ভাতে, কখনো সবজিতে খুঁজে পাই। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়। আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যে মানুষকে ধ্বংস করে। ডাক্তার যখন বলেছিল গুলি বের করা হয়েছে, রোগী এখন আউট অফ ডেঞ্জার, তখন রূপকের দেহে যেন প্রাণ ফিরে আসে। ফারুক দুই বাড়িতে ফোন করে জানিয়ে দিল তারা হাউমাউ করে কাঁদতে কাঁদতে হাসপাতালে এসে পড়েছেন। প্রীতি প্রীতিকে দেখার পালা একে একে সবাই শেষ করলো। ফারুক সবাইকে সব ঘটনা বলতে ব্যস্ত। রূপক সবে ধীর পায়ে কেবিনের দিকে পা বাড়ালো। প্রীতির এখনও জ্ঞান ফেরেনি, খুব বড় একটা অপারেশন হয়েছে, ডাক্তাররাই বলে দিয়েছে জ্ঞান ফিরতে দেরি হবে।
রূপক প্রীতির পাশে ফ্লোরে বসে পড়ে। ওর একটা হাতে ক্যানোলা লাগানো, অন্য হাতে ধরে রূপক নিজের কাছে টেনে নেয়। কাঁপা কাঁপা হাতে স্পর্শ করে প্রীতির হাতের উল্টো পিঠে ঠোঁট ছোঁয়ায়। হাতটাকে নিজের বুকে চেপে ধরে বলল, আমি আর কখনো তোমাকে কোনো বিপদে পড়তে দেব না। সবসময় ছায়ার মতো তোমার পাশে থাকবো। তুমি কখনো আমাকে ছেড়ে যেও না। প্রীতি গভীর নিদ্রায় আচ্ছন্ন। রূপকের বলা একটা কথাও তার কানে পৌঁছায়নি। পনেরো দিন হাসপাতালে থাকার পর রূপক এক প্রকার জোর করেই প্রীতিকে বাড়িতে নিয়ে যায়। ফিনাইলের গন্ধে প্রীতি অতিষ্ঠ হয়ে রূপককে বলল ওকে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে। এদিকে সব প্রমাণের ভিত্তিতে রাজীব শেখ আর মিরন হায়দারকে ফাঁসির আদেশ দেওয়া হলো। সাথে রুবি আর ফারুককে এক বছরের কারাদণ্ড দেওয়া হলো। রুবি অসৎ ব্যবসায় তার ভাইকে সাহায্য করেছে, আর ফারুক সব জেনেও পুলিশকে না জানিয়ে নিজে নিজে সব করার কারণে তাকেও এক বছরের কারাদণ্ড দিল। প্রীতির কথায় ঘোর কাটল রূপকের। প্রীতি ক্লান্তি মাখা কণ্ঠে বলল, এবার হোটেলে ফিরে চলুন, আর হাঁটতে ভালো লাগছে না। রূপক দুই ভ্রু কুঁচকে বলল, তুমি তো বললে এখানে হাঁটাহাঁটি করবে। প্রীতি ঝিমিয়ে যাওয়া কণ্ঠে বলল, এখন আর ভালো লাগছে না। রূপক দুষ্ট হেসে বলল, এখন হোটেলে ফিরে গেলে তুমি আমায় কি দিবে? প্রীতি লজ্জা পেলেও কপট রাগ দেখে বলল, কচু দেবো আপনাকে। রূপক কান পেতে বলল, কি সারা রাত ভালোবাসবে? আচ্ছা চলো, আমি রাজি আছি। প্রতি রূপকের বাহুতে কিল মেরে হাঁটা ধরল। রূপকও হেসে দিয়ে পিছু পিছু গেল। হোটেলে গিয়ে রুমের কাছাকাছি যেতে রূপক প্রীতিকে কোলে তুলে নিল। প্রীতি কিছু বলতে গেলে রূপক চুপ করিয়ে দিয়ে বলল, আজ কোনো এক্সকিউজ চলবে না, ভালোবাসা চলবে পরিশিষ্ট। থানা থেকে এসে রুমে চলে গেল রূপক। প্রীতি রূপককে দেখে এক গ্লাস লেবুর শরবত বানিয়ে নিয়ে রুমে ঢুকলো। গ্লাসটা রূপকের দিকে বাড়িয়ে দিতেই রূপক মাথার ব্যারেট কাপটা প্রীতির মাথায় পরিয়ে দেয়। অর্ধেক শরবত খেয়ে বাকিটা প্রীতির দিকে বাড়িয়ে দেয়। প্রীতি দ্বিরুক্তি না করে নিমেষে বাকি শরবতটুকু গিলে ফেলে। কয়েক বছর ধরে এটা চলে আসছে। রূপক মুচকি হেসে প্রীতির ঠোঁটের কোণে লেগে থাকা লেবুর কণাটুকু মুছে ওয়াশরুমে চলে যায়। প্রীতি গ্লাস নিয়ে নিচে নেমে যায়। তিন বছর ধরে রূপক আর প্রীতি চট্টগ্রামে থাকে। রূপকের বদলি হওয়াতে এখানে চলে এসেছে সবাই। বাবা মা কিছুদিন রাহাতের কাছে ঢাকায় থাকে, কিছুদিন রূপকের কাছে থাকে। এখন রাহাতের বাসাতেই আছে তারা। রূপক আর প্রীতির দুটো যমজ ছেলে হয়েছে, রাহাতেরও যমজ দুইটা ছেলে হয়েছে। তাই রূপকের বাবা গ্রামের বাড়িতে যম যমজ ভিলা নেম প্লেট লাগিয়ে দিয়েছেন। বছরে দুইবার ঈদে সবাই মিলে গ্রামের বাড়িতে যায়। রূপক আর প্রীতির দুই ছেলের নাম ইফাজ আর ইয়াজ। চার বছর বয়স চলছে দুজনের। রূপক ওয়াশরুম থেকে বেরিয়ে দুজনকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে। তিনি বাপ ছেলে মিলে তিন বাপ ছেলে মিলে খাটের উপর লাফালাফি শুরু করে দিয়েছে। ইফাজ পানি খেতে খাট থেকে নামলো। দরজার দিকে নজর দিতেই দেখল প্রীতি আসছে। ইফাজ লাফিয়ে উঠে সবাইকে সাবধান করে বলল, হিটলার রানী আম্মু আসতেছে, হিটলার রানী আম্মু আসতেছে। এতক্ষণ লাফালাফি হলেও মুহূর্তেই সব শান্ত হয়ে গেল। সবাই চোখ বন্ধ করে শুয়ে রইল। প্রীতি রুমে ঢুকে এক পলক সব কিছু পরখ করে চিৎকার করে উঠল, এই কি করেছো তোমরা বাপ ছেলে মিলে? বিছানার এই অবস্থা কেন? এখানে কি গরু ঘুমায়? মনে হচ্ছে কুস্তি লড়েছ তিনজনে, কেউ নড়চড় করছে না। প্রীতি একটা শলার মুঠো এনে এলোপাতাড়ি সবাইকে পেটানো শুরু করলো। রূপক, ইফাজ, ইয়াস তিনজনেই খাট থেকে নেমে দৌড়ে বাইরে চলে গেল। প্রীতি শলার মুঠো রেখে খিলখিল করে হেসে উঠল। ওরা বাবা ছেলে তিনজনই দরজার কপাট ধরে উকি দিয়ে দেখছিল, তারাও হেসে দিল। এবার চারজনেই রুমের ভিতর পড়ে লড়াই শুরু করে দিল। শেষে প্রীতি সোফায় বসে থেকে রূপক, ইফাজ আর ইয়াজের হাতে বিছানা গুছালো। আজ সবাই গ্রামের বাড়ি যাবে। কিছুদিন পরই মনির বিয়ে। গ্রামে থেকেই রূপকের বাবা মেয়ের বিয়ে সম্পন্ন করতে চাইছেন। রূপক প্রীতি বাচ্চাদের নিয়ে আগে ঢাকায় যাবে, সেখানে থেকে সবাই একসাথে হয়ে গ্রামে যাবে। প্রীতি ছেলেদের রেডি করিয়ে দিল, তারা বসার রুমে খেলছে। রূপক প্রীতিকে তাড়া দিল ওর সামনে আসার জন্য। শাড়ি পরে রূপকের সামনে দাঁড়াতে রূপক প্রীতিকে ঘুরিয়ে দিল। অনেকদিন প্রীতিকে বেনুনি করতে দেখে দেখে নিজেও শিখে নিল। এখন প্রীতির চুলে যত্ন করে বিনুনি করে দিল। সবাই মিলে গ্রামের বাড়ির সামনে এসে পৌঁছালো। বাড়ির সামনের নেমপ্লেটের দিকে তাকিয়ে সবাই এক দফা হাসল। কি সুন্দর গুটিসুটি অক্ষরে লেখা যমজ ভিলা। বিয়ের দিন ঘনিয়ে আসলো। ফারুক আর তার মাও এসেছে। ফারুক সোফায় বসে ফোন টিপছে। মনি এক পলক তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। ছেলেটা বিয়ে করবে না বলে পণ করেছে। যদি কখনো তাকে বিয়ের জন্য জোর করা হয় তবে সে বাড়ি থেকে বেরিয়ে যাবে বলে হুমকি দিল সবাইকে। প্রথম প্রথম মনির ফারুককে দেখে মায়া হতো। যখনই বাড়িতে আসতো তখনই দেখতো ফারুক উদাসীন মলিন চেহারা বানিয়ে ঘুরত। সেই মায়াকে মনি ভালোবাসা নামকরণ করে ফারুককে জানালে ফারুক মনিকে বোঝালো, এটা ভালোবাসা নয়, মায়া। যদিও ভালোবাসা হয়ে থাকে তবুও আমার কিছু করার নেই। আমি স্বপ্নাকে ছাড়া দ্বিতীয় কাউকে মেনে নিতে পারবো না। সময়ের সাথে সাথে মনিও সরে আসে। ভালোবাসা হলে হয়তো ভুলতে পারতো না, মায়া বলেই কাটিয়ে উঠতে পেরেছে। ইফাজ আর ইয়াস মিলে ফারুকের চুল নিয়ে জুটি করছে। সে চুপচাপ বসে রইল। প্রীতিকে দেখে ইফাজ ইয়াস ভদ্র ছেলের মতো মামুর পাশে বসে রইল। ফারুক মিটিমিটি হাসছে। অবশেষে আসলো সেই মহেন্দ্রক্ষণ। বিবাহ সম্পন্ন করে বিদায় দেওয়ার পালা এসে গেছে। বিদায়ের পাট চুকিয়ে মেহমানরা সবাই বিদায় নিল। তরুণ আর রুবিও এসেছিল বিয়েতে।
রাত্রি বারোটা। ফারুক একটা গোলাপ হাতে দাঁড়িয়ে আছে স্বপ্নার কবরের পাশে। আজও বলে চলেছে, আমি তোমাকে ভালোবাসি প্রিয়তমা। অপরদিকে রূপক প্রীতি একে অপরের ভালোবাসায় ডুবে আছে। রূপকের বলা ভালোবাসি প্রিয়তমা আর ফারুকের বলা ভালোবাসি প্রিয়তমার মধ্যে একটাই পার্থক্য, একজনের ভালোবাসা পৃথিবীর বুকে বিরাজমান, অন্যজনের ভালোবাসা প্রাণহীন হয়ে মিশে আছে মাটির তলায়। সমাপ্ত। এই গল্পটি প্রথম থেকে শেষ অবধি যারা পড়েছেন অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আর অলরেডি কয়েকটি নতুন গল্প আপলোড করা হয়েছে, সেগুলো দেখবেন, গল্পগুলো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। একটি লাইক, আপনাদের একটি লাইক অন্যকে ভিডিও দেখার সুযোগ করে দেয়।